বৈশ্বিক উষ্ণায়ন সহনীয় মাত্রায় রাখতে এবং পুরো দেশকে সবুজ বেষ্টনীতে ঘেরার অংশ হিসেবে নীলফামারীতে বৃক্ষরোপণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। বিতরণ করা হয় ফলদ, বনজ ও ঔষধি সহ বিভিন্ন ধরনের গাছের চারা। এমন আয়োজন ভবিষ্যৎ প্রজন্মকে পরিবেশ রক্ষায় উদ্বুদ্ধ করবে বলছেন বিশিষ্টজনেরা। আনোয়ারুল আলম প্রধানের তথ্য ও ভিডিওচিত্র আফরোজা হাসি রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনে তেমন কোনো ভূমিকা না থাকলেও এর বিরূপ প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ। পরিস্থিতির উন্নয়নে বনায়নে জোর দিচ্ছেন গবেষকরা। এরই অংশ হিসেবে সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে প্রতিবারের মতো এবারও সারা দেশে প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষরোপণ কর্মসূচি।
প্রকৃতি ও জীবন ক্লাব দেশব্যাপী সবুজে সাজাই বাংলাদেশ কর্মসূচির আওতায় শিক্ষার্থীদের মাঝে বনজ, ফলদ ও ভেষজ গাছের চারা বিতরণ ও রোপণ কার্যক্রম পরিচালনা করছে। নীলফামারীতে এই কর্মসূচির আওতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গাছের চারা বিতরণ করা হয়েছে। গাছ লাগানোর অভ্যাস শিক্ষার্থীদের মধ্যে প্রকৃতির প্রতি ভালোবাসা তৈরি করবে এবং ভবিষ্যতে আরও বৃক্ষরোপণের প্রতি উদ্বুদ্ধ করবে। আমরা যত বেশি গাছ লাগাবো তত কিন্তু উষ্ণতা কমবে এবং জলবায়ুর যে পরিবর্তন, এই জলবায়ুর যে প্রভাব, এই প্রভাবকে যদি আমরা কমাতে চাই তাহলে বৃক্ষরোপণের বিকল্প নাই এবং এই উষ্ণতাকে কমাতে হলে বৃক্ষরোপণের বিকল্প নাই। সুতরাং যত বেশি গাছ লাগাবো তত আমরা ভালো থাকবো, আমাদের দেশটা ভালো থাকবে।
নীলফামারীতে প্রাকৃতিক দুর্যোগ রোধে রক্ষা কবচ তৈরিতে বৃক্ষরোপণ ও শিক্ষার্থীদের চারা দেওয়া হয়।
বাংলাদেশ যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, এই অবস্থায় বেশি বেশি গাছ লাগাতে হবে এবং রক্ষণাবেক্ষণ করতে হবে।
পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে গাছ লাগানোর কোনো বিকল্প নেই, তাই আমাদের প্রত্যেকের প্রয়োজন গাছ লাগানো।
প্রকৃতির সাথে মানুষের একটা বন্ধন জড়িয়ে আছে, আর এই বন্ধন যদি ভেঙে যায় তাহলে প্রকৃতি আমাদের সাথে বিরূপ প্রতিক্রিয়া দেখাবে।
এজন্য আমাদের উচিত ধ্বংসের মুখ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজনীয় গাছ লাগানো।
আমরা কারণে অকারণে গাছ কেটে ফেলছি, কিন্তু আমরা গাছ সেইভাবে রোপণ করতেছি না।
গাছ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, সেজন্য আমাদের প্রকৃতি ও জীবন ক্লাব আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, সেজন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
বিশিষ্টজনেরা বলছেন, পরিবেশের ভারসাম্য রক্ষায় সবাইকে উদ্বুদ্ধ করতে প্রকৃতি ও জীবন ক্লাবের এমন কার্যক্রম অনুকরণীয়।
এই ক্লাবের মতো যদি আমাদের সচেতন মানুষ যদি এগিয়ে আসতো এবং সারা বাংলাদেশে যদি এভাবে বৃক্ষরোপণ করা যেত, তাহলে আমাদের পুরো বাংলাদেশে প্রকৃতির ভারসাম্য রক্ষা পেত।
আজকে যে বৃক্ষ রোপণের ক্ষেত্রে এই অংশীদারিত্ব, যে আন্তরিকতা ওনারা প্রকাশ করেছে, এতে কচুকাটাবাসী উপকৃত হবে।
আগামী পৃথিবী গড়তে বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত রাখবে প্রকৃতি ও জীবন ক্লাব।
যে প্রকৃতিগতভাবে যে জলবায়ু পরিবর্তন হচ্ছে সেটাকে রোধ করা, আমরা আশা করব প্রতি বছরে এই ক্লাব তার কর্মসূচি চালিয়ে যাবে এবং আগামীতেও সবাই অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ সবুজে গড়ে উঠবে।
সবুজায়নের এই অভিযানে সবাইকে এগিয়ে আসার আহ্বান পরিবেশবাদী সহ সচেতন মহলের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.